আসসালামু আলাইকুম গাইস, ভিডিওটি লং হবে দেখে একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আমার বাড়ির কাজের ছাদের জন্য কিছু টাকা গুছাইছি, বাড়িতে যেতে হবে। তে ভিডিওটি দেখতে থাকুন আমার বাড়ির কাজ কতদূর কী হয়েছে। তো যাই হোক, এখন বাড়ি যেতে হবে। আমি গাড়িতে টিকিট কেটে উঠে পড়লাম, হয়তো বাড়ি যাচ্ছি। গাড়ি তো খুব স্পিডে চলে যাচ্ছে, আমাদের বগুড়া ডিস্ট্রিক্টের গাড়ি। যাই হোক, বাড়িতে যাওয়ার পরে দোকানে গেলাম কিছু মাল সামানা, শাটারিংয়ে মাল সামানা কিনতে। আমরা বাসায় এসে দেখি শাটারিংয়ে মাল সামানা চলে এসেছে, মিস্ত্রিরা চলে এসেছে। তে ওরা কাজ শুরু করেছে। এর ভিতরে আমার ইটাগুলো চলে আসছে, ইটে অর্ডার দিয়েছিলাম, ইটা চলে আসছে, ইটে নামান শুরু করছে। তো ইটা নামানোর পরে আমার আব্বা আবার ওই যে পানি দিয়ে ইটগুলো ভিজাইতেছে, দেখুন। তো ভিজার কারণ একটাই, আমার রাবিশটা কম হবে, যেহেতু খোয়া, রাবিশটা কম হবে, ইটা ভিজাইতে হয়। তো সবাই দোয়া করবেন যদি বাড়ির কাজটা সম্পূর্ণ করতে পারি, এই বাড়ির ছাদটা হবে। তো এই যে শাটারিংয়ের কাজ হচ্ছে, শাটারিংয়ের কাজ শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। আর ছাদ করার পরে পরবর্তী ভিডিওটা দিব, সবাই দোয়া করবেন।